এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, SIR নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ এবং SIR এ কি কি প্রমাণ লাগবে সেটাও বিস্তারিত জানালেন চাঁদ মোহাম্মদ। প্রাক্তন বিধায়ক তথা মুর্শিদাবাদ জেলার লড়াকু তৃণমূল কংগ্রেসের নেতা তিনি তেনার বক্তব্যে বললেন, SIR নিয়ে কোনো চিন্তা করবেন না, SIR নিয়ে কেউ ঘাবড়াবেন না, আমরা আপনাদের সঙ্গে আছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে আছে। যদি কোনো একটা বৈধ ভোটার বাদ যায় তাহলে আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নির্বাচন অফিস ঘেরাও করব। এছাড়াও আমরা পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে SIR এর ফর্ম পূরণ করার জন্য সহায়তা কেন্দ্র খুলেছি, সেখানে আমাদের দলীয় কর্মীরা থাকবে এবং আমরাও থাকবো মানুষের ফর্ম পূরণ করার জন্য। এছাড়াও তিনি বিজেপির দিকে আক্রমণ শানিয়ে বলেন, বিজেপি যতই ছলচাতুরি করুক 2026-এ বাংলায় পুনরায় চারবারের মতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে। এছাড়াও তিনি শিক্ষক, বিশিষ্ট সমাজসেবী, এলাকার শিক্ষিত ব্যক্তিদের কাছে একটি আবেদন রাখেন যে আপনারা সকলেই এই ফর্ম পূরণ করতে সাহায্য করবেন। এছাড়াও আরও কি বলছেন তিনি শোনাবো আপনাদের। এই ভিডিওটি যেনারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন ও সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। সকলের কাছে অনুরোধ, SIR এর জন্য ভিডিওটি ব্যাপক পরিমাণ শেয়ার করবেন।
যখনই ভোট আসে তখনই কেন্দ্র সরকার বা বিজেপি সরকার 2021 সালেও একবার এনআরসির ডাক দিয়েছিল। সেটা মানুষ গণতান্ত্রিকভাবে ভোট দিয়ে তার পছন্দের মতো মানুষকে বেছে নিয়ে সরকার পুনরায় বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রীকে তিনবারের জন্য নির্বাচিত করা হয়েছে। এবারও 2026 সালে ভোট। এই 2026 সালে ভোটে যখনই আসে তখন কেন্দ্র সরকার অর্থাৎ বিজেপি সরকার তখনই একটা কিছু না কিছু একটা বার্তা নিয়ে মানুষের মধ্যে বিভ্রান্ত তৈরি করে। সেটা এবারও করেছে SIR। এই যে মানুষের মধ্যে বিভ্রান্ত, তারা খাবে কি, পড়বে কি, কোথায় কাজ করবে, কোথায়, সাধারণ মানুষ, তাদের মানুষ এত বিভ্রান্তর মধ্যে পড়েছে, তারা হয়তো কোথাও কোথাও মানুষ আপনারা দেখেছেন টিভি চ্যানেলে বা টিভির পর বা এতে আপনার ফেসবুকে যে অনেকে আত্মহত্যাও করেছে। এটা খুব আমরা নিন্দনীয় মনে করি, কারণ মানুষের ভোটার অধিকার আছে, তারা ভারতীয় মানুষ, তারা পশ্চিমবাংলার মানুষ। যারা 2023-এ ভোট দিল, যারা 17-তে ভোট দিল, যারা এর আগেও ভোট দিয়েছে, তাহলে তো ভোটার অধিকার তারা থাকাই উচিত মনে করি। তথাপিও SIR যেটা চালু করেছে, এটাতে কোনো বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। 2002 সালে যাদের বাবা মায়ের, দাদু দাদির যারা ভোটের তালিকায় নাম আছে, সেই নাম অনুসরণ করে তাদের ফর্ম ফিল আপ করতে হবে এনুমারেশন ফর্ম। দুটো করে বাড়ি বাড়ি বিএলওরা ফর্ম দেবে।
একটি ফর্ম শুদ্ধভাবে, একবারে শুদ্ধভাবে পরিষ্কার করে এই ফর্মটা অবশ্যই 100% পূরণ করতে হবে। একটা ফর্ম বিএলওরকে জমা দিতে হবে, একটা রিসিভ করে নিজের কাছে রাখতে হবে। অন্যথায় যদি দেখা যায় এই বিএলওর চক্রান্তে বা আরও কারো চক্রান্তে যদি কোথাও ভুল ভ্রান্তি হয়ে থাকে, তাহলে ওই বিএলওর বিরুদ্ধে যে কেউ মানুষ, একটা ভোটার অধিকারের মানুষ, তারা তার বিরুদ্ধে কমপ্লেন করতে পারবে। এবং এটা দীর্ঘদিন আজকে আমরা SIR আজকে ফর্ম বাড়ি বাড়ি বিএলওরা দিয়ে বেড়াচ্ছে। আমরা সতর্ক আছি। আমরা এলাকার মানুষ হিসাবে সমস্ত মানুষ যাতে, বাংলার মানুষ যারা ভোটার অধিকার আছে তারা যাতে ভোট থেকে বঞ্চিত না হয়, সেই সব ভোটারের পাশে থেকে আমরা ফর্ম ফিল আপকে আমরা সহযোগিতা করব, আমরা বিএলওকে সহযোগিতা করব, যাতে তারা ভোটার থেকে নাম উঠতে পারে। এবং সর্বোপরি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ব্যাপারটাকে নিয়ে খুব সতর্ক করেছে এবং যাতে কোনো রকমের কোনো মানুষ একটিও ভোট বাদ দেয় তার জন্য তিনি নির্দেশিকা দিয়েছে। এবং আমাদের আইকন, যিনি আমাদের সাংসদ তথা আমাদের কেন্দ্রীয় দলনেতা এবং সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনার 1 তারিখে ভার্চুয়াল করে সমস্ত দেশবাসীকে জানিয়ে দেওয়া হয়েছে। সেখানে আমাদের পশ্চিম বাংলার সমস্ত ধরনের মানুষ, এমপি, এমএলএ, মন্ত্রী, জেলা সভাপতি, ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, সমস্ত নেতৃবর্গ সবাই থেকে সে বার্তা পৌঁছে দিয়েছেন যে স্যার, যদি আমাদের কোনো ন্যায্য ভোট আর কোনো বাদ যায় বাংলার, সে যে কেউ মতোয়ালি হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, যেই হোক, তাদের হয়ে যদি কমিশনারকে 1 লক্ষ ভোটার নিয়ে কমিশনারকে ঘেরাও করবে, এটাও হুমকি দেওয়া হয়েছে। কারণ একটাই বার্তা, যে তারা ন্যায্য অধিকার থেকে যাতে বঞ্চিত না হয়, তারা ভোটার তালিকায় তারা নাগরিক, ভারতীয় তারা নাগরিক, তারা পশ্চিমবাংলার নাগরিক, তারা যারা ভোটার দিয়েছে, ভোট দিয়েছে, সে ভোটার তালিকা থেকে যে বাদ না যায় তার জন্যে বারবার পশ্চিমবাংলার যারা সব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার তিনি ভার্চুয়াল করে মানুষের কাছে প্রতিদিন তিনি এটা আলোচনা করেছেন। আজকে 4 তারিখ বিএলওরা বাড়ি বাড়ি দুটো করে ফর্ম দেবে, আপনারা কোনো বিভ্রান্ত হবেন না, ডকুমেন্টস কোনো কিছুই লাগবে না। যাদের 2002 সালে বাপ দাদা নানির কারোর আছে সেই নাম ধরে আপনারা ফর্মটা ফিল আপ করুন। বিভ্রান্ত হওয়ার কোনো জায়গা নেই, কারো প্রচলনে পা দেবেন না, কোনো আপনি ভোটার থেকে বাদও যাবেন না। অতএব আপনার চিন্তার কোনো কারণ নেই, আপনার সঙ্গে মানুষ আছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন। আপনারা কোনো বিচলিত হবেন না। কারণ ফেসবুকে যেসবগুলো হচ্ছে সেগুলো আপনারা সতর্ক থাকুন। অনেক সময় ভুলভাল দিচ্ছে, আপনারা সেখানে আপনারা দেখবেন যে অনেকটাই ভুলভাল ছড়িয়ে বেড়াচ্ছে, গুজব ছড়াচ্ছে।
সেটার দিকে আপনারা নজর রাখবেন। আপনার বাড়ি বাড়ি তো বিএলওরা এসছে, আপনি ফর্ম দেখে করুন, বাংলায় আছে, বাংলার মানুষ বাংলায় দেখে দেখে স্পষ্টভাবে লিখে আপনি বিএলওর কাছে যেচে নেন। বিএলও একবার নয়, দুবার নয়, তিনবার আছে যে যাচাই করবেন কি আপনার ফর্ম ফিল আপ হয়েছে কি না, শুধু তখন তিনি দেখবেন। আর কিন্তু ফর্ম ফিল আপ আপনার মাস্ট। এই ফর্ম ফিল আপ যদি আপনি না করতে পারেন, ফর্ম ফিল আপ করে জমা দিতে না পারেন, তাহলে হয়তো আপনি ভোটার অধিকার থেকে বাদ হতে পারেন। এই ভুলটা আপনারা করবেন না। ফর্মটা খুলে ফর্ম ফিল আপ করুন। আপনার বাড়ি বাড়ি আজকে SIR আজকের জন্য আপনার কাগজপত্র যাবে, আজকে থেকে আপনার শুরু, আপনার দীর্ঘদিন চলবে, মাসের পাঁচ মাস চলবে, দিনের পর দিন চলবে। আপনারা বিভ্রান্ত হবেন না, কাজ করুন, সংসার চালার পাশাপাশি এই কাজটা আপনাকে করতে হবে, আপনাদের পাশে আছে। এবং এটা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন নির্দেশ দিয়েছেন, আমাদের কিষাণ সংগঠনের পক্ষ থেকে গতকাল আমরা তৃণমূল ভবনে আমাদের রাজ্যের সভাপতি প্রাক্তন মন্ত্রী পূর্ণেন্দু বসুর নেতৃত্বে এবং আমরা সেখানে উপস্থিত হয়েছিলাম। সেইখানে আমরা কিষাণের পক্ষ থেকে আমরা সমস্ত মানুষকে আমরা বার্তাও দিয়েছি, SIR নিয়ে কোনো রকম যে নির্দেশিকা দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই বার্তায় আমরা কালকে ওই মিটিংয়ের মাধ্যমে কিষাণ সেলের সমস্ত নেতৃবর্গের কাছে এবং আমাদের জেলা ব্লক সবার কাছে পৌঁছে দিয়েছি। এবং সেই SIR সঙ্গে যারা ফর্ম ফিল আপ করছেন তাদের পাশে থাকার জন্য অনুরোধ আমরা করেছি, তাহলে তাকে বিএলওকে সহযোগিতা করেন।
এছাড়াও দেখা যাচ্ছে অনেকেই তো আছে গ্রাম বাংলার, যারা লিখতেও জানে না, পড়তেও জানে না। তো এটার ক্ষেত্রে আপনারা মানে কি বার্তা দেবেন মানুষকে?
এটা সঠিক কথা যে অনেকে, এটা আমরা বাঙালি, বাংলা ভাষায় কথা বলি, বাংলা ভাষায় অনেক ফর্মটা অনেক বড় পূরণ করতে হয়, হয়তো অনেকে হয়তো লিখতে জানে না বা হয়তো বুঝতেও পারছে না। যারা এলাকার সমাজসেবী মানুষ, যারা শিক্ষাজীবী আছেন, শিক্ষকেরা আছেন, যারা এই ফর্ম ফিল আপ করতে পারেন, তাদের কাছেও আমাদের বার্তা বা অনুরোধ, আপনারা দলমত নির্বিশেষে সমস্ত মানুষ যাতে ভোটার তালিকায় তারা ফর্ম ফিল আপ করতে পারে, তার জন্য আমরা অনুরোধ করছি, আপনারা সকলেই সহযোগিতা করবেন। যারা ভোটার হিসাবে যারা ভোটার তালিকায় তাদের নাম উঠে এই আবেদনটা রাখলাম।
এছাড়াও কি দলীয় তরফ থেকে আপনাদের মোড়ে মোড়ে, পাড়ায় পাড়ায় কি সহায়তা কেন্দ্র খোলা হচ্ছে ফর্ম পূরণ করা?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং আইকন যুব সমাজের আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশিকা দিয়েছেন, আমাদের যেখানে যেখানে SIR 4 তারিখ থেকে চালু হয়েছে সেইখানে বিএলওকে সহযোগিতা করার জন্য সেখানে এমপি যার এলাকা অনুযায়ী এমপিরাও থাকবেন, কোথাও কোথাও তার বিধানসভা এলাকার বিধানসভার বিধায়করা থাকবেন এবং ব্লক সভাপতিগণ তারা থাকবেন, অঞ্চল সভাপতিরা থাকবেন এবং ওই এলাকার যারা নেতৃবর্গ দলীয়ভাবে তাদের পাশে থেকে ফর্ম ফিল আপ করে দিয়ে তাকে সহায়তা করবেন। এটা নির্দেশ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এখন দেখা যাচ্ছে যে একটা সোদপুরের উদাহরণস্বরূপ আমি বলছি, একটা খড়িবোনা মেয়ে, খড়িবোনার ছেলে জিয়াগঞ্জের মহিলার সঙ্গে বিয়ে হয়েছে, তাহলে ওই মহিলাটা কার ডকুমেন্টস দিবে, কি কি দরকার তার?
সেই মহিলা তার বাবা মায়ের, যেখানে তার জন্মস্থান, তার বাবা মায়ের দাদু দাদি যদি সে 2002 সালের সে ভোটার লিস্টে আছে সেটাকে নিয়ে আসতে হবে, নিয়ে এসে সেই দেখে পূরণ করে দিয়ে তার ভোটার তালিকায় এখানে সংশোধন করা যাবে, এটা আমরা বলে মনে করছি। মতামত হচ্ছে, যখনই ভোট আসে, ভোট কৌশলে হচ্ছে মানুষের ভোটার অধিকার, তার যাকে ইচ্ছা আছে তাকে তার মনমতো ভোট দেওয়ার অধিকার আছে, ভোট দেবে। আমরা মনে করি দলীয়ভাবে তৃণমূল কংগ্রেস সরকারের পক্ষ থেকে আমরা মনে ভোটের ময়দানে আসুন, গণতান্ত্রিকভাবে মানুষের ভোট চান, ভোট আপনাকে যে জায়গায় পাবে আপনারা ভোট দেবেন। আমরা ধর্ম টর্ম নিয়ে আমরা ভোটে বিশ্বাসী নই, মানুষের অধিকার আছে ভোট দেওয়ার, ভোট মানুষ যাকে ভালোবাসে তাকে ভোট দেবেন। কিন্তু যখনই একটা ভোট প্রক্রিয়া আসে, আপনার লোকসভা বলেন, পঞ্চায়েত বলেন, বিধানসভা বলেন, তখন কিছু না কিছু আমার বিজেপি সরকার একটা যে কোনো একটা এমন একটা বার্তা নিয়ে আসেন, মানুষের মধ্যে হিড়িক ধরিয়ে দেয়, মানুষকে আতঙ্কিত করে, তাতে কোনো ফল হয় না। আপনারা 2021 সালে দেখেছেন মানুষ আঢাল আকারে আপনারা একবারে নিঃশর্তভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে তিনি ভোট দিয়েছেন, তার উন্নয়নকে দেখে, তার কাজের নিরিখে দেখে তাকে ভোট দিয়েছেন। এবারও 2026 সালে আমরা বলছি, মানুষ বলছে, গণতন্ত্র বলছে, ভোটাররা বলছে, 2026 সালে 2021 সালে যে ভোট পেয়েছিল বা যে বিধানসভা আসন পেয়েছিল তার চাইতে আরও বেশি, অর্থাৎ 240 থেকে 50 আসন নিয়ে আবারও চারবারের জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী হবেন, এতে কোনো সন্দেহ নেই। বিজেপি সরকার যে ধর্ম নিয়ে রাজনীতি করছে, বাংলার মানুষ সেটা মেনে নেবে না। অনেকে হিন্দু বাইরে দেখছেন আন্দোলন করছে, ফেসবুকে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বাংলার মানুষ, আমরা শান্তি চাই। আমরা যখন দুর্গাপুজো আসে, কালী পুজো আসে, তখন মুসলিম ভাইরা তাদের সঙ্গে আন্তরিকভাবে আলিঙ্গন করে এবং মুসলিম ভাইদের যখন ঈদ বকরেদ হয়, হিন্দু ভাইরা তাদের সাথে সাথ মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে তারা একসঙ্গে আলিঙ্গন করে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন, ধর্ম আপন, উৎসব সবার, তাই আমরা সব উৎসবে সামিল হই। আমরা এই এত বড় পশ্চিম বাংলায় একটা শ্যামা পুজো হলো, দুর্গা পুজো হলো, কোনো জায়গায় কোথাও অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এটাই হচ্ছে সংস্কৃতি, এটাই হচ্ছে বাংলা, এটাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এটাই হচ্ছে প্রেরণা। আমরা সেটাই স্বাগত জানাই। আমাদের SIR প্রত্যেকটা আপনার জেলা জুড়ে, রাজ্য জুড়ে, ব্লক জুড়ে, অঞ্চল জুড়ে, গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় দলীয়ভাবে সবাই SIR যারা ফর্ম তাদের সঙ্গে সহায়তা করছে এবং আমরাও করছি। পাশাপাশি সৈয়দপুর ক্লাবের যৌথ সমন্বয়ে যারা SIR form fill up করতে পারছেন না, তারা আমরা একটা জায়গাতে বসে আমরা বিএলওকে সহায়তা করব এবং ফর্ম ফিল আপ করার জন্য সাধারণ মানুষ যারা আসবে তাদেরকে আমরা সহায়তা করছি বা করব।